কি মাছের একই রেসিপি দেখে বোর হয়ে গেছেন তো? তাহলে বলবো আজকের রেসিপিটি অবশ্যই দেখার জন্য, কারণ আজকে নিয়ে এসেছি রুই মাছের কোফতা কারি। অসম্ভব টেস্টি আর একদম পারফেক্ট রেসিপি, যেটা কিন্তু একবার দেখলেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুবই সহজে আর একদম অল্প সময়ের মধ্যেই। আর বন্ধুরা, এই রেসিপিটা বানিয়ে একবার খেলে কিন্তু বুঝতে পারবেন মাছের একদমই অন্য স্বাদ, যেটা একদমই মুখ থেকে যাবে না। তো চলুন সহজ রেসিপিটি একদম শুরু করে ফেলি খুব তাড়াতাড়ি। আর এই রেসিপিটি পারফেক্ট বানানোর জন্যই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার hangla Mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, মাছের কোফতা কারি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 3 পিস রুই মাছ, যেটা কিন্তু একদম ফ্রেশ আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এই মাছটাকে। আর এখন এই মাছটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। তো চলুন, মাছ সিদ্ধ করার জন্য এখানে আমি জল কিন্তু বয়েল করতে দিয়েছি, আর জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই জলে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। আর মাছটা সিদ্ধ হওয়ার সময় যাতে সুন্দরভাবে সফট থাকে তার জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আর এই সর্ষের তেলের জন্যই কিন্তু মাছের মধ্যে যে কাঁচা গন্ধটা আসে সেটা আর থাকবে না। এখন এই জলের মধ্যেই অ্যাড করে দেব সমস্ত মাছগুলো। মাছ আমি অ্যাড করে দিয়েছি। আর এখন এই মাছটাকে 6 থেকে 7 মিনিটের জন্য উল্টে পাল্টে সুন্দর করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, 6 থেকে 7 মিনিটের জন্য মাছটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন দেখুন মাছ কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। তাই সমস্ত মাছ তুলে নিচ্ছি প্লেটে। মাছ আমি তুলে নিয়েছি প্লেটের মধ্যে। আর এখন এই মাছটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। আর এই মাছটাকে একটু ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ওদিকে মাছটাকে ঠান্ডা হতে দিয়ে এদিকে রেডি করে নেব কারির জন্য একটা মশলার পেস্ট। তার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি টুকরো করা আদা, সাথে দিয়ে নিচ্ছি 9 থেকে 10 কোয়া রসুন।
সাথে দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো, সাথে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, সাথে ঝালের জন্য দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এখন এই সমস্ত উপকরণ দিয়ে রেডি করে নেব একটা মশলার পেস্ট। তো বন্ধুরা, মশলার পেস্ট একদম রেডি, দেখুন। তো চলুন মশলার পেস্টটা সাইডে রেখে রেডি করে নেব আরও একটা পেস্ট। আর এই পেস্টের জন্যই এখানে আমি দিয়ে নিচ্ছি 20 থেকে 22টা কিশমিশ, সাথে দিয়ে নিচ্ছি 10 থেকে 12টা কাজু। আর এখন এই দুটো উপকরণ সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, কাজু আর কিশমিশের পেস্টও একদম রেডি। তো চলুন এখন সমস্ত মশলা সাইডে রেখে রেডি করে নেব মাছটা। তো বন্ধুরা, মাছ সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এখন এই মাছ থেকে বেছে নেব কাঁটাগুলো। আর এই কাঁটাগুলো বাছার সময় খুব সাবধানে বেছে নিতে হবে, আর একদম কিন্তু পরিষ্কার করে কাঁটা বের করে নিতে হবে সমস্ত মাছের থেকে। মাছের থেকে পরিষ্কার করে কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। দেখুন, এখন সমস্ত কাঁটা মাছের থেকে সরিয়ে দেব আর মাছটাকে একবার ভালো করে মেখে নেব। মাছ মেখে রেডি করে নিয়েছি। এখন দিয়ে নেব মাছের মধ্যে দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আর বন্ধুরা, এখানে আমি আলুটা কুচিয়ে সিদ্ধ করেছি, আপনারা চাইলে গোটাও সিদ্ধ করে গ্রেট করে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু গরম মশলা, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিচ্ছি অল্প একটু হলুদ। আর যেহেতু কোপ্তা কারি, তাই দিয়ে নিচ্ছি এই কোপ্তার মধ্যে অল্প একটু চিনি। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে নিচ্ছি 2 চামচ বেসন। আর এখন দিয়ে নিচ্ছি হাফ চামচ মতো আদা রসুন পেস্ট। এখন এই সমস্ত উপকরণ দিয়ে মাছের সাথে মেখে তৈরি করে নেব একটা সফট do. তো দেখুন বন্ধুরা, কোপ্তার জন্য কিন্তু ডো একদম রেডি। আর এখন এর থেকে ছোট্ট ছোট্ট অংশ নিয়ে রেডি করে নেব কোপ্তার শেপ। আর কোপ্তার শেপ আপনারা গোল লম্বা যেমন খুশি দিতে পারেন। আমি এখানে ওভাল শেপের করে নিচ্ছি।
দেখুন কোপ্তাগুলো খুব সহজেই রেডি হয়ে গেছে। আর এখন এইভাবেই সমস্ত কোপ্তা রেডি করে নেব। তো বন্ধুরা, সমস্ত মিশ্রণটা কোপ্তার শেপ আমি দিয়ে নিয়েছি। আর এখন এই কোপ্তাগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো চলুন, কোপ্তা ভাজার জন্য এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে সর্ষের তেলটাকে গরম করেছি। আর এই লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু কোপ্তাগুলো ভেজে নিতে হবে। এখন অ্যাড করে দেব একটা একটা করে সমস্ত কোপ্তা। আর বন্ধুরা, এখানে কোপ্তাগুলো ভাজার জন্য কিন্তু আমি ডুবো তেলের ব্যবহার করিনি, জাস্ট যেমনভাবে আমরা মাছ ভেজে নিই ঠিক সেরকম তেলটাই ইউজ করছি। কোপ্তাগুলো অ্যাড করার পর একদম উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর কোপ্তা দেওয়ার সাথে সাথে উল্টালেও কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই, কারণ এই কোপ্তাগুলো কোনোভাবেই ভাঙবে না। তো বন্ধুরা, কোপ্তা কিন্তু একদম রেডি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে কোপ্তার। আর এরকমভাবেই কিন্তু সুন্দরভাবে মেরুন কালার আসা পর্যন্ত কোপ্তাগুলো ভেজে নিতে হবে। এখন সমস্ত কোপ্তা তেলের থেকে তুলে নেব। তো সমস্ত কোপ্তাগুলো একদম রেডি। আর এই কোপ্তাগুলো এতটা মজাদার যে আপনারা কিন্তু এরকমভাবেই সস দিয়ে বা কাসুন্দি দিয়েও খেতে পারবেন। তাছাড়াও গরম ভাতে এইভাবেই কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব কোপ্তার কারির মেন রেসিপি। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম হাফ চামচ গাওয়া ঘি। কোপ্তা ভাজার তেল যেটা ছিল সেটাতেই আমরা করে নেব বাকি রেসিপিটা। আর ফোড়নের জন্য দিয়ে নিলাম অল্প একটু জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেছে, দিচ্ছি 3 থেকে 4টে ছোটো এলাচ, দিয়ে নিচ্ছি 2 টুকরো দারুচিনি, সাথে দিচ্ছি 3 থেকে 4টে লং, সাথে দিচ্ছি একটা টুকরো করা তেজপাতা। আর এখন খুব ভালো করে একটু এই ফোড়নটাকে ভেজে নেব। এখন এই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি রেডি করে রাখা মশলার পেস্ট। এখন এই মশলার পেস্টটাকে সুন্দর করে তেলের মধ্যে কষিয়ে নেব, ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণে না তেল সেপারেট হচ্ছে মশলার থেকে। তো বন্ধুরা, মশলা একদম রেডি। দেখুন এখানে কিন্তু মশলার থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, সাথে দিচ্ছি পরিমাণ মতো নুন।
আর এখন এই সমস্ত শুকনো মশলা ভালো করে মশলার সাথে 1 মিনিটের জন্য কষিয়ে নেব। যেহেতু শুকনো মশলা তাই বেশিক্ষণ টাইমও লাগবে না এই মশলা রেডি হতে। তো দেখুন মশলা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। আর এখন এই মশলার মধ্যে অ্যাড করে দেব কাজু কিশমিশ পেস্ট। আর এই পেস্টের সাথে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো জল, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো যায়। আর বন্ধুরা, এই কাজু কিশমিশ অ্যাড করার জন্যই কিন্তু এই কারির মধ্যে আসবে সুন্দর একটা রিচনেস, সাথে কিন্তু অনেক টেস্ট। তো ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব আবারও একবার। তো বন্ধুরা, কাজু কিশমিশ পেস্ট একদম মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন মশলার কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আর এখন এর মধ্যে আরও রিচনেস আনার জন্য দিয়ে নিচ্ছি 2 চামচ মতো ফ্রেশ ক্রিম। যেহেতু কারি রেসিপি তার জন্য কিন্তু এই ফ্রেশ ক্রিমটা দিলে বেশ ভালোই লাগে। এখন খুব ভালো করে মশলার সাথে ক্রিমটাকেও মিক্স করে নেব। মশলার সাথে ক্রিম কিন্তু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঝালের জন্য দিয়ে নিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতোই দেবেন কম বেশি। এখন ঝোলের জন্য অ্যাড করে দিলাম জল। আর জলটা কিন্তু এখানে একটু বেশিই দিতে হবে, কারণ কোপ্তাগুলো ভীষণভাবে ঝোল অ্যাবজর্ব করবে আর তখন কিন্তু এই গ্রেভিটা একদম গাঢ় হয়ে যাবে। তাই এখানে আমি একটু বেশি জল অ্যাড করলাম। এখন খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিলাম। আর এই ঝোলটাকে আসতে দেব সুন্দর একটা বয়েল। তো দেখুন সুন্দর বয়েল এসে গেছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো অ্যাড করার পর কিন্তু হাই ফ্লেমে জাস্ট 2 মিনিটের জন্যই ফুটিয়ে নেব এই ঝোলের সাথে, না হলে কিন্তু কোপ্তাগুলো একদম নরম হয়ে ভেঙে যাবে। তো বন্ধুরা, 2 মিনিট আমি কুক করে নিয়েছি ঝোলের সাথে কোপ্তা। দেখুন কোপ্তাগুলো এর মধ্যেই কতটা সফট হয়ে গেছে। তো চলুন, কোপ্তা কিন্তু একদম রেডি। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য কাভার করে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। এর মধ্যেই কিন্তু কোপ্তা পারফেক্টভাবে ঝোলটাকে অ্যাবজর্ব করবে আর আরও সফট হয়ে যাবে।
তো বন্ধুরা, 5 মিনিট পর গরম গরম রুই মাছের কোফতা কিন্তু একদম রেডি গরম ভাতে খাওয়ার জন্য। আর এখন কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, আর এর টেস্ট কিন্তু এর থেকে অনেক গুণ বেশি। তাই অবশ্যই আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও চাইলে ফলো করে রাখতে পারেন, কারণ সেখানেও কিন্তু সমস্ত নিউ রেসিপির ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি hangla Mon এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।